আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান, তারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। এস হাতছেল অর্থাৎ কি পাইছো। এস হাতছেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি পাইছো। এস সুফ অর্থাৎ কি দেখছো। এস সুফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি পাইছো। এস ইসমুক অর্থাৎ কি নাম। এস ইসমুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি নাম। এস হাদা অর্থাৎ এটা কি। এস হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি। ওয়াহেদ তানি অর্থাৎ আরেকটা। ওয়াহেদ তানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরেকটা। ফুলুস সার্প অর্থাৎ বাংতি টাকা। ফুলুস সার্প আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাংতি টাকা। আনা বাদেন অর্থাৎ আমি পরে। আনা বাদেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি পরে। জুলুমা অর্থাৎ অন্ধকার। জুলুমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। ইনতা ইসমা অর্থাৎ তুমি শোনো। ইনতা ইসমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি শোনো। মাফি মালুম অর্থাৎ জানি না। মাফি মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। খাদ্দামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। দুলাব অর্থাৎ আলমারি। দুলাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। তোফা অর্থাৎ আপেল। তোফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আপেল।
আনাব অর্থাৎ আঙ্গুর। আনাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। সামাই অর্থাৎ আকাশ। সামাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আকাশ। নূর অর্থাৎ আলো। নূর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলো। মাউস অর্থাৎ বাঁকা। মাউস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঁকা। সুব্বাক অর্থাৎ জানালা। সুব্বাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালা। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। মিন্দিল অর্থাৎ রুমাল। মিন্দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। আমিগ অর্থাৎ গভীর। আমিগ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গভীর। গিদ্দাম অর্থাৎ সামনে। গিদ্দাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। ইয়ামিন অর্থাৎ ডানে। ইয়ামিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডানে। এমসি অর্থাৎ হাঁটা। এমসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা বা চলা। জাওয়াল অর্থাৎ মোবাইল। জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সারিয়া অর্থাৎ সিম কার্ড। সারিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। সারাফা অর্থাৎ ব্যাংক কার্ড। সারাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাংক কার্ড। তৌসিলা অর্থাৎ মাল্টিপ্লাক। তৌসিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাল্টিপ্লাক। খুতুবা অর্থাৎ আংটি। খুতুবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আংটি। মির আ অর্থাৎ আয়না। মির আ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না। জেদিদ অর্থাৎ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। হামেদ অর্থাৎ টক। হামেদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টক।
এশ লুন অর্থাৎ কি রং। এশ লুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি রং। মাতবাক অর্থাৎ রান্নাঘর। মাতবাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। হুয়া অর্থাৎ সে বা তিনি। হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি। লিহাব অর্থাৎ লেপ। লিহাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেপ। খাইর অর্থাৎ উত্তম। খাইর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। কাম অর্থাৎ কত। কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। ফিদ্দি অর্থাৎ সিলভার। ফিদ্দি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিলভার। জাহাবি অর্থাৎ সোনালি। জাহাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোনালি। কাইফা হালুকা অর্থাৎ কেমন আছেন। কাইফা হালুকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন। আকদার অর্থাৎ সবুজ। আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। আজরাক অর্থাৎ নীল। আজরাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নীল। আহমার অর্থাৎ লাল। আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।